হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি Krishna Dutta. আজকের ভিডিওতে আমরা জানব ভগবদ্গীতার মর্ম উপলব্ধি করতে হলে আমাদের কি জানতে হবে। প্রথমেই আমাদের দেখতে হবে অর্জুন কিভাবে ভগবানের নির্দেশ পালন করেছিলেন। পরমেশ্বর ভগবানের কাছে ভগবদ্গীতা শোনার পর অর্জুন বুঝতে পেরেছিলেন যে শ্রীকৃষ্ণই পরম ব্রহ্ম, অর্থাৎ পরব্রহ্ম। প্রতিটি জীবই ব্রহ্ম, কিন্তু পরম জীব অথবা পরমেশ্বর ভগবান হচ্ছেন পরব্রহ্ম। অর্জুন বললেন, তুমিই পরমেশ্বর ভগবান, পরম ধাম, পরম পবিত্র ও পরব্রহ্ম। তুমিই শাশ্বত, দিব্য, আদি পুরুষ, অজ ও বিভু। নারদ, অসিত, দেবল, ব্যাস আদি সমস্ত মহান ঋষিরাই তোমার এই তত্ত্ব প্রতিপন্ন করে গেছেন। আর এখন তুমি নিজেও তা আমার কাছে ব্যক্ত করছো। হে কেশব, তুমি আমাকে যা বলেছ তা আমি সম্পূর্ণ সত্য বলে গ্রহণ করছি। হে ভগবান, দেব অথবা দানব কেউই তোমার তত্ত্ব উপলব্ধি করতে পারে না। পরম ধাম কথাটির অর্থ তিনি সব কিছুর পরম আশ্রয় বা পরম ধাম। পবিত্রম কথার অর্থ হল বিশুদ্ধ, অর্থাৎ এই জড়জগতের কোনো রকম কলুষ তাকে স্পর্শ করতে পারে না। পুরুষম কথাটির অর্থ তিনিই পরম ভোক্তা। শাশ্বতম অর্থ সনাতন, দিব্যম অর্থে অপ্রাকৃত, আদিদেবম অর্থে আদিপুরুষ ভগবান, অজম অর্থে জন্মরহিত এবং বিভুম শব্দটির অর্থ মহত্তম। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছেন যে তার মুখনিসৃত প্রতিটি কথাকেই তিনি সম্পূর্ণ নির্ভুল বলে গ্রহণ করেছেন। সর্বমেতদৃতম মান্যে, অর্থাৎ তোমার প্রতিটি কথাই আমি পরম সত্য বলে গ্রহণ করি। অর্জুন আরও বলেছেন যে ভগবানের ব্যক্তিত্ব উপলব্ধি করা খুবই দুষ্কর এবং দেবতারাও তার প্রকৃত স্বরূপ বুঝতে পারেন না। এর অর্থ এই যে মানুষের চেয়ে উচ্চস্তরে অধিষ্ঠিত যে দেবতা, তারাও ভগবানের স্বরূপ উপলব্ধি করতে অক্ষম। তাই সাধারণ মানুষ ভগবানের ভক্ত না হলে কিভাবে তাকে উপলব্ধি করবে? ভগবদ্গীতাকে তাই আমাদের ভক্তির ভাবেই গ্রহণ করতে হয়। শ্রীকৃষ্ণকে কখনোই আমাদের সমকক্ষ বলে মনে করা উচিত নয়। শ্রীকৃষ্ণকে কখনো একজন সাধারণ ব্যক্তি বলে মনে করা উচিত নয়, এমনকি তাকে একজন মহাপুরুষ বলেও মনে করা উচিত নয়। শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান। এবারে আমরা জানব ভগবদ্গীতা আসলে কী। ভগবদ্গীতার উদ্দেশ্যই হল অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এই জড়জগতের বন্ধন থেকে মানুষকে উদ্ধার করা। প্রতিটি মানুষই নানাভাবে দুঃখ কষ্ট পাচ্ছে। যেমন কুরুক্ষেত্রে যুদ্ধের সময় অর্জুনও এক কঠিন সমস্যার সম্মুখীন হয়েছিলেন। অর্জুন ভগবানের কাছে আত্মসমর্পণ করলেন এবং তার ফলে তখন ভগবান তাকে গীতার তত্ত্বজ্ঞান দান করলেন। এই জড়জগতে কেবল অর্জুনই নন, আমরা প্রত্যেকেই সর্বদা উদ্বেগ ও উৎকণ্ঠায় জর্জরিত।
এবং এর কারণ হলো জড় অস্তিত্ব। এই জড়জগতের অনিত্য পরিবেশে আমাদের যে অস্তিত্ব, তা অস্তিত্বহীনের মতো। এই জড় অস্তিত্বের অনিত্যতা আমাদের ভীতি প্রদর্শন করে, কিন্তু অস্তিত্বহীনতার এই ভয়ে ভীত হওয়ার কোনো কারণ নেই আমাদের। আমাদের অস্তিত্ব হলো নিত্য, কিন্তু যে কোনো কারণবশত আমরা অসৎ সত্তায় আবদ্ধ হয়ে পড়েছি। অসৎ বলতে বোঝায় যার কোনো অস্তিত্ব নেই। এই অনিত্য অস্তিত্বের ফলে প্রতিনিয়ত আমরা দুঃখ কষ্ট ভোগ করছি। যে সমস্ত মানুষ, তাদের মধ্যে কেবল কয়েকজন তাদের ক্লেশময় অবস্থাকে উপলব্ধি করতে পেরে অনুসন্ধান করতে শুরু করে, আমি কে, আমি কোথা থেকে এলাম, কেন আমি এই জটিল অবস্থায় পতিত হয়েছি, এবং এই রকম আরও অনেক কিছু। মানুষ যতক্ষণ পর্যন্ত না তার মোহাচ্ছন্ন অবস্থা কাটিয়ে উঠে তার দুঃখ দুর্দশা সম্পর্কে সচেতন হয়, এই অবস্থা থেকে উদ্ধার পাওয়ার জন্য অনুসন্ধান করে, যতক্ষণ পর্যন্ত না সে দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে তার সমাধান লাভের গুরুত্ব বুঝতে পারছে, ততক্ষণ তাকে যথার্থ মানুষ বলে গণ্য করা চলে না। মনুষ্যত্বের সূচনা তখনই হয় যখন তার মনে এই সমস্ত প্রশ্নের উদয় হতে শুরু করে। ব্রহ্মসূত্রে এই অনুসন্ধানকে বলা হয় ব্রহ্ম জিজ্ঞাসা। ভগবান শ্রীকৃষ্ণ মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে বিস্মিত মানুষকে সচেতন করার জন্যই এই পৃথিবীতে অবতরণ করেন। তা সত্ত্বেও হাজার হাজার তত্ত্বানুসন্ধানী মানুষের মধ্যে কোনো ভাগ্যবান ব্যক্তি কেবল ভগবত তত্ত্ব পূর্ণরূপে উপলব্ধি করে নিজের প্রকৃত স্বরূপ সম্বন্ধে অবগত হন। আর এমন মানুষের জন্যই ভগবান ভগবদ্গীতা শুনিয়েছেন। অজ্ঞতারূপ হিংস্র জন্তুটি আমাদের প্রতিনিয়ত গ্রাস করে চলেছে, কিন্তু জীবের প্রতি, বিশেষ করে মানুষের প্রতি ভগবানের করুণা অপার। তাই তিনি তার বন্ধু অর্জুনকে শিক্ষার্থীরূপে গ্রহণ করে ভগবদ্গীতার মাধ্যমে মানুষকে ভগবত তত্ত্ব দান করে গেছেন। ভগবানের ইচ্ছানুসারে কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুন সাময়িকভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়েন, যাতে তিনি জীবনের সমস্যা সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করতে পারেন এবং তার মাধ্যমে ভগবানও আগামী দিনের মানুষের মঙ্গলের জন্য জীবনের পরিকল্পনা সম্বন্ধে বুঝিয়ে বলতে পারেন। তখন মানুষ সেইভাবে জীবনযাপন করে মানব জীবনের উদ্দেশ্য সাধনে সফল হতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে গীতার জ্ঞান শুনিয়েছিলেন আমাদের মতো কলিহত মানুষকে উদ্ধার করার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম ভগবদ্গীতার মূল উদ্দেশ্য, ভগবান শ্রীকৃষ্ণ কেন অর্জুনের মাধ্যমে কুরুক্ষেত্রের রণাঙ্গনে তিনি গীতার জ্ঞান প্রদান করেছিলেন। ভিডিওটা এতক্ষণ ওয়াচ করার জন্য অনেক ধন্যবাদ। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।